উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ অর্থাৎ ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার নতুন সিলেবাস, সংযোজিত সিলেবাস, সেটা কি জানতে তো হবে, কারণ বোর্ড যখন সেমিস্টার সিস্টেম চালু করেছিল তখন কিন্তু ইলেভেন টুয়েলভের জন্য যে সিলেবাস রেখেছিল, বোর্ড কিন্তু মিড সিজনে এসে বোর্ড কিন্তু সিলেবাস অনেকটা সংযোজন করেছে, অনেক জিনিস বাদ দিয়ে তার জায়গায় নতুন জিনিস কিন্তু ইনক্লুড করেছে। সেই নতুন জিনিসটা তোমাদের জানা প্রয়োজন, অন্যথায় যদি ওই বোর্ড যখন নতুন সিলেবাস সংযোজন করেছিল সেই সিলেবাস পড়লে লস তোমাদের, পরীক্ষার হলে গিয়ে কিন্তু প্রশ্ন দেখবে অচেনা প্রশ্ন। তাই আগে তোমাদের কি প্রয়োজন, আগে নতুন সংযোজন সিলেবাস অনুযায়ী কি কি অধ্যায় তোমাদের সিলেবাসে আছে, কোন অধ্যায় থেকে কতগুলো করে প্রশ্ন আসবে সেটা জেনে নেওয়া প্রয়োজন, সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। পাশাপাশি তোমাদের জানাতে চাই নতুন সিলেবাস এবং সংযোজিত সিলেবাস অনুযায়ী বাংলা ইংরেজির নোটস আমাদের তৈরি হয়ে গিয়েছে। আগামী দশ তারিখ থেকে তোমাদের জন্য সেটা আমরা কিন্তু সেলের জন্য অর্থাৎ পিডিএফ আকারে বিক্রির জন্য অ্যাভেলেবেল করে দেবো। ভিডিও আসবে, আগে দেখবে, প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করবে, সমস্ত জিনিস তোমাদের জন্য কিন্তু রেডি রয়েছে, অবশ্যই তার জন্য অপেক্ষা করতে হবে। তবে তার আগে সিলেবাসটা এবং কোশ্চেন প্যাটার্নটা তোমাদের আগে জেনে নেওয়া প্রয়োজন, সেটার জন্যই আজ এই সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের ভিডিওটা। তাই দেরি না করে চলো শুরু করা যাক সিলেবাস কোশ্চেন প্যাটার্নের ভিডিওটি। দেখো, ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি ইংলিশের সিলেবাস আর কোশ্চেন প্যাটার্ন এখানে তোমাদের আমি বুঝিয়ে দেবো নতুন আপডেটেড সিলেবাস অনুযায়ী, সংযোজিত সিলেবাস অনুযায়ী। কিছু জিনিস বাদ গেছে, কিছু জিনিস অ্যাড হয়েছে, কোশ্চেন প্যাটার্ন কোথা থেকে কত নম্বর করে আসবে সমস্ত সমস্তটা বিস্তারিত এখানে বলা থাকবে। তো চল্লিশ নম্বরের তোমাদের কিন্তু পরীক্ষা হবে, চল্লিশটাই এমসিকিউ থাকবে। তোমাদের এখানে কয়েকটি ইউনিটে ভাগ করা হয়েছে, যেমন ইউনিট ওয়ানে রয়েছে প্রোস, প্রোস তোমাদের তিনটি রয়েছে। প্রথমটা রয়েছে the night train at Deoli, খুব সুন্দর গল্প, রাস্কিন বন্ডের, চারটে এমসিকিউ এখান থেকে তোমাদের আসবে। দু নম্বরে রয়েছে, পুরনো সিলেবাসেও ছিল এটা, Strong Roots, extract from the chapter Orientation from Wings of Fire by Doctor A P J Abdul Kalam, এখান থেকে তিন মার্কস আসছে। তারপরে তিন নম্বর যে গল্পটি the bet by Anton Chekhov, এখান থেকে তিন মার্কস আসছে। তাহলে তিনটে প্রোজ রয়েছে তোমাদের, তিনটে প্রোজ থেকে মোট দশ নম্বর আসছে, যেখান থেকে the night train at Deoli থেকে চার নম্বর, স্ট্রং রুটস থেকে তিন নম্বর, the bet by Anton Chekhov থেকে তিন নম্বর, মোট দশ নম্বর প্রোজ থেকে। প্রোজের জায়গাটা ভালোভাবে পড়তে হবে, তোমাদের দশ নম্বর এখানে রয়েছে। তারপর চলে যাব ইউনিট টু পোয়েম, দুটো পোয়েম রয়েছে, দুটো কবিতা মাত্র। প্রথম রয়েছে Our Casuarina Tree by Toru Dutt, যেখান থেকে পাঁচটা এমসিকিউ আসবে। আর দু নম্বর যে কবিতাটা রয়েছে সেটা হচ্ছে Ulysses by Alfred Lord Tennyson, এখান থেকেও পাঁচটা। অর্থাৎ দুটো কবিতা, দুটো কবিতা থেকে মোট দশ নম্বর। অর্থাৎ যদি তোমরা এই প্রোস আর পোয়েমের সেকশনটা ভালো করে পড়ো, কুড়ি নম্বরের মধ্যে পাঁচ নম্বর উঠেও অনেক বেশি এইখান থেকেই তোমাদের চলে আসছে। খুব ইজি পোর্শন, ভালো জিনিস রয়েছে তোমাদের, যদি মন দিয়ে পড়ো দেখবে খুব সুন্দর ভালোভাবে তোমরা প্রশ্ন উত্তর মুখস্থও করতে থাকতে হবে না, এমনিই মনে থাকবে। ইউনিট থ্রিতে ড্রামা, পুরনো ড্রামাটা বাদ দেওয়া হয়েছে, নতুন ড্রামা হচ্ছে Riders to the Sea by J M Synge, অর্থাৎ জন মিলিংটন সিঞ্জের। এখান থেকে পাঁচটা এমসিকিউ আসছে ড্রামা একটি। এই গেল প্রোজ, পোয়েম আর প্লে, অর্থাৎ ড্রামা পঁচিশ নম্বর। বাকি পনেরো নম্বর তাহলে কিসে আছে? প্রথমে ইউনিট ফোর টেক্সচুয়াল গ্রামার পাঁচ নম্বর রয়েছে, খুব ভালোভাবে বুঝবে। ইউনিট ওয়ান আর ইউনিট টু মানে প্রোজ আর পোয়েম থেকে কি কি গ্রামার তোমাদের প্র্যাকটিস করতে হবে, যেহেতু টেক্সচুয়াল গ্রামার এর সাজেশান হয় না, প্র্যাকটিস বেশি করে করতে হবে। Synthesis and splitting of sentences, অর্থাৎ জয়নিং করা আর ভাঙা সেন্টেন্স, এটা করতে হবে। ন্যারেশন চেঞ্জ প্র্যাকটিস করতে হবে, আর কারেকশন অফ এরর্স, অর্থাৎ তোমাদের এরর কারেকশন করতে হবে। কোনো জায়গায় হয়তো তোমাদের কিছু গ্রামাটিক্যালি মিস্টেক দেওয়া থাকবে, অপশান দেওয়া থাকবে, রাইট অপশানটা টেক্সট থেকেই তোমাদের দেওয়া থাকবে, সেটা তোমাদের করতে হবে। পাঁচ নম্বর টেক্সচুয়াল গ্রামার, তাহলে তিরিশ হলো। বাকি দশ কোথায় গেল? বাকি দশ রয়েছে আনসিনে। এই আনসিনের মধ্যে কিন্তু ইম্পর্টেন্ট পার্ট রয়েছে। দশ নম্বর রয়েছে, যার মধ্যে প্রথম পাঁচ নম্বর গ্রামার আর vocabulary items. Grammar and vocabulary items মানে তোমাদের বলতে পারে সিনোনিমস আর অ্যান্টোনিমস দিয়ে দিতে পারে গ্রামারে। ভোকাবুলারিতে সেম মিনিংটা তোমাদের বার করতে হবে, যেরকম ক্লাস টেনে তোমরা করে এসছিলে, ভোকাবুলারিতে দু নম্বর করেছিল, ওই রকম টাইপসের ভোকাবুলারি এখানে দেবে, পাঁচটা দেবে পাঁচ নম্বর। আর পাঁচ নম্বর হচ্ছে তোমার টেক্সট থেকে কোশ্চেন দেবে, পাঁচটা কোশ্চেন দেবে এমসিকিউ, পাঁচ নম্বর। এই হচ্ছে তোমাদের ইংলিশের কিন্তু সিলেবাসটা, যার মধ্যে আমরা তোমাদের এই ড্রামা অবধি সাজেশান দিয়ে দেবো। গ্রামারের এক্স্যাক্ট কোনো সাজেশান হয় না, এই টাইপের জিনিস যত প্র্যাকটিস করবে, joining, splitting, narration change, error, এগুলো প্র্যাকটিস করবে। আর আনসিন তো সম্পূর্ণভাবে একটা কোশ্চেন ব্যাংক কিনে নেবে, সেখান থেকে যত বেশি প্র্যাকটিস করতে পারো, কারণ আনসিনের কোনো সাজেশান হবেই না। খুব শীঘ্রই তোমাদের জন্য ইংরেজির প্রশ্ন উত্তরের ভিডিও আসতে চলেছে, স্টে টিউন, চ্যানেলের সঙ্গে তার জন্য যুক্ত থেকো। আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।